বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, তা আমরা সবাই জানি। বিজ্ঞান, প্রযুক্তি, ব্যবসা বাণিজ্য সহ সব দিকেই এগিয়ে আছে এই দেশটি। কোনো দেশকে নিষেধাজ্ঞা আরোপেও এগিয়ে আছে এই দেশ। তাই মানুষ এই দেশটাকে সবচেয়ে বেশি গালি দেয়। আবার এই দেশটায় যাওয়ার জন্য আমাদের আগ্রহেরও কমতি নেই। যাই হোক, এই মার্কিন যুক্তরাষ্ট্র মাত্র দুইশো বছরের মধ্যে কি করে একক পরাশক্তিতে পরিণত হলো, সংক্ষেপে সেই ইতিহাস জানানোর চেষ্টা করব আজ। সাল চোদ্দশো বিরানব্বই, ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা আবিষ্কারের মধ্য দিয়ে উপনিবেশের সূচনা হয়। শুরু হয় নেটিভ আমেরিকানদের ওপর নির্যাতন ও ভূমি দখল। সাল ষোলোশো সাত, ভার্জিনিয়ার জেমসটাউনে ব্রিটেন প্রথম উপনিবেশ স্থাপন করে। আমেরিকায় মূলত ব্রিটেন, স্পেন এবং ফ্রান্সের উপনিবেশ ছিল। স্প্যানিশদের আধিপত্য ছিল দক্ষিণ পশ্চিমে। এ কারণে ল্যাটিন আমেরিকায় অধিকাংশ মানুষের ভাষা স্প্যানিশ। এরই মধ্যে প্রায় অধিকাংশ নেটিভ আমেরিকানরা বিভিন্ন রোগ এবং অত্যাচার নিপীড়নের কারণে বিলুপ্ত হয়ে যায়। সাল সতেরোশো বত্রিশ, আমেরিকায় তেরোটি আলাদা ব্রিটিশ উপনিবেশিক রাজ্যের সৃষ্টি হয়। এই তেরোটি অঙ্গরাজ্যই পরবর্তীতে স্বাধীন মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠা করে। সাল সতেরোশো তিরাশি, ভার্সাই চুক্তি বা পিস অফ প্যারিস এর মাধ্যমে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্ম হয়। এরপর থেকে ধীরে ধীরে তারা নেটিভ আমেরিকানদের ভূমি ও পার্শ্ববর্তী রাজ্যগুলো দখল করতে থাকে। সাল আঠারোশো ছেচল্লিশ, আমেরিকা মেক্সিকো যুদ্ধে মেক্সিকোর অর্ধেক অংশ জয়লাভ করে আমেরিকা, যার মধ্যে রয়েছে বর্তমান California, Arizona, Nevada, New Mexico এর মতো বেশ কিছু রাজ্য। এছাড়াও রাশিয়ার কাছ থেকে সাত দশমিক দুই মিলিয়ন ডলারে আলাস্কা কিনে নেয় তারা। তাদের নীতি ছিল যত বড় দেশ তত বড় অর্থনীতি। প্রথম বিশ্বযুদ্ধ সাল উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো। প্রথম বিশ্বযুদ্ধে আমেরিকা যুদ্ধ শেষ হওয়ার আগ মুহূর্তে যুদ্ধে যোগ দেয়। শেষ সময় যোগ দিলেও তাদের অনেক সৈন্য মারা যায়, তবে তাদের মূল ভূখণ্ড থাকে অক্ষত। বিশ্বযুদ্ধের মীমাংসা এবং যুদ্ধ পরবর্তী ইউরোপ পুনর্গঠনে আমেরিকা বড় ভাইয়ের ভূমিকা পালন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সাল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো এবারও যুক্তরাষ্ট্র তাদের পলিসি অফ আইসোলেশন মেনে শুরু থেকে যুদ্ধে অংশগ্রহণ করেনি, উল্টো ইউরোপে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ বিক্রি করে। এই অস্ত্রগুলো কেনা হয়েছিল স্বর্ণ দিয়ে। ফলে বিশ্বের মোট রিজার্ভের সত্তর শতাংশ স্বর্ণই চলে আসে আমেরিকার হাতে। ব্রেটন উডস সম্মেলন উনিশশো চৌচল্লিশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ছয় কোটির অধিক মানুষের প্রাণহানি ঘটে। বিশ্বের এই ভঙ্গুর অর্থনীতিকে পুনরায় সংস্কার করতে চৌচল্লিশটি দেশের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের ব্রেটন উডস সম্মেলনে মিলিত হয়। জন্ম হয় বিশ্ব ব্যাংক তথা আইবিআরডি, আইএমএফ, ডব্লিউটিও। মূলত এই প্রতিষ্ঠানগুলোই এখনকার সময় বিশ্বের অর্থনীতি এবং বাণিজ্য ব্যবস্থা নিয়ন্ত্রণকারী। এই সম্মেলনে গোল্ডকে স্ট্যান্ডার্ড ধরা হয়, তবে এক্সচেঞ্জ রেট ছিল নির্ধারিত। সহজ ভাষায় বলতে গেলে ডলারের সাথে সংযুক্ত থাকবে এবং ডলার থাকবে গোল্ডের সাথে সংযুক্ত। কারণ হিসাবে ধরা হয়েছিল ডলার তখন স্থিতিশীল। এভাবে ডলার হয়ে যায় আন্তর্জাতিক মুদ্রা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্য দিয়ে ইউরোপীয় সাম্রাজ্যবাদের পতন হয় এবং মার্কিন আধিপত্যবাদের সূচনা হয়। পেট্রো ডলারের সূচনা উনিশশো একাত্তর। ব্রেটন উডস চুক্তি অনুযায়ী আমেরিকা অঙ্গীকারবদ্ধ হয় যে ডলারের বিপরীতে তারা সমপরিমাণ স্বর্ণ দিতে বাধ্য থাকবে। এই সুযোগে ইউরোপের রাষ্ট্রগুলো ডলার দিয়ে স্বর্ণ ভাঙানো শুরু করে। ফলে আমেরিকার স্বর্ণের রিজার্ভ কমতে থাকে। এই অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ডলার দিয়ে স্বর্ণ নেওয়ার সিস্টেম বাতিল করে দেয়। নিক্সনের এই ঘোষণায় গোটা বিশ্ব হতভম্ব হয়ে যায়, যেটি নিক্সন শক নামে পরিচিত। উনিশশো তিয়াত্তর সালে আরবদের তেল অবরোধের ফলে নতুন সংকটের সৃষ্টি হয় এবং ডলারের দরপতন হওয়া শুরু হয়। কিন্তু উনিশশো চুয়াত্তর সালে সৌদি আরব আমেরিকার সাথে পেট্রোডলারের চুক্তি করে, অর্থাৎ তেল বাণিজ্যের একমাত্র মাধ্যম হবে ডলার। বিনিময়ে আমেরিকা সৌদিকে নিরাপত্তা ও অস্ত্র সহায়তা দেবে। সেই সময়ে যেহেতু সৌদি আরব এককভাবে শীর্ষ তেল উৎপাদনকারী রাষ্ট্র ছিল, তাই তাদের হাত ধরে তেল রপ্তানি করা অন্যান্য রাষ্ট্রগুলো কেবল ডলারের মাধ্যমেই বাণিজ্য করার সিদ্ধান্ত নেয়। আর এভাবেই মার্কিন ডলার যুক্তরাষ্ট্রের শক্তিশালী হাতিয়ারে পরিণত হয়। স্নায়ুযুদ্ধ, কোল্ড ওয়ার, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একানব্বই। ট্রুম্যান নীতির মাধ্যমে স্নায়ুযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা হয়। এ সময় বিশ্বে কেবল দুটো superpower ছিল, যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। স্নায়ুযুদ্ধ মূলত আদর্শিক ও প্রভাব বলয় বিস্তারের যুদ্ধ। কোনো দেশের বিরোধী দল বা সন্ত্রাসী গোষ্ঠীকে অস্ত্র ও অর্থ সহায়তা ইত্যাদির মাধ্যমে বিভিন্ন দেশকে নিজের আনুগত্য করতে থাকে। এভাবে অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার মাধ্যমে আস্তে আস্তে দেশগুলো আমেরিকার উপর নির্ভরশীল হয়ে ওঠে। সোভিয়েত ও আফগান যুদ্ধে তালেবানদের ট্রেনিং এবং অর্থ সহায়তা দেয় তারা। সোভিয়েত ইউনিয়ন পতনের মধ্য দিয়ে বিশ্বে একমাত্র superpower হিসাবে আবির্ভূত হয় মার্কিন যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি। গণতন্ত্র ও পুঁজিবাদী ব্যবস্থাকে সামনে রেখে সারা বিশ্বে আধিপত্য ধরে রাখা মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রের নীতির প্রধান লক্ষ্য। নিজেদের স্বার্থ রক্ষায় গণতন্ত্রের নামে স্বৈরশাসককে উৎখাত করেছে, কখনো মানবাধিকার লঙ্ঘনের অজুহাতে সামরিক আগ্রাসন চালিয়েছে, কখনো নির্বাচিত জনপ্রতিনিধিকে উৎখাত করে সেনা অভ্যুত্থান ঘটিয়েছে, মিত্রতার আশা দিয়ে বন্ধুরাষ্ট্রকে বিপদে ফেলেছে। মার্কিন স্বার্থ সংরক্ষণেই তাদের একমাত্র লক্ষ্য। ক্ষমতায় যে প্রেসিডেন্টই আসুক, এ বিষয়ে নীতি তাদের একই থাকে। ক্ষমতার রাজনীতির মাধ্যমে আমেরিকা বিশ্ব রাজনীতিতে প্রভাব ধরে রাখে। শীর্ষ দশটি রাষ্ট্রের মধ্যে বাকি নয়টি রাষ্ট্রের সম্মিলিত সামরিক বাজেটের থেকেও বেশি মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাজেট। বেজ নেশন বইয়ের তথ্য অনুযায়ী পৃথিবীর অন্তত আশিটি দেশে প্রায় সাতশো পঞ্চাশটি আমেরিকার সেনাঘাঁটি রয়েছে। অস্ত্র ব্যবসা। অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। অস্ত্র ব্যবসা ধরে রাখতেই তারা বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ কিংবা যুদ্ধের পরিস্থিতি তৈরি করে। সাম্প্রতিক সময়ের চীন তাইওয়ান উত্তেজনা তার প্রমাণ। এমনকি ইউক্রেন সংকটেও আমেরিকার অস্ত্র ব্যবসা আরও বেশি বেগবান হয়েছে। বিশ্ব অর্থনীতি ও বাণিজ্যের নিয়ন্ত্রণ। বিশ্ব অর্থনীতি, মুদ্রা ব্যবস্থা ও বাণিজ্য নীতিকে নিজের অনুকূলে রাখতে বিশ্বব্যাংক, আইএমএফ, ডব্লিউটিওর মতো সংস্থাগুলোকে প্রতিনিয়ত ব্যবহার করে যুক্তরাষ্ট্র। তৃতীয় বিশ্বকে নিয়ন্ত্রণ। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদেশ বিশ্বব্যাংক, আইএমএফ এর মতো সংস্থাগুলো তৃতীয় বিশ্বের দরিদ্র দেশগুলোকে অর্থনৈতিক ও মানবিক সাহায্যের নামে পরোক্ষভাবে নিজেদের প্রভাব বলয় বিস্তার করে। এই রাষ্ট্রগুলোকে ঋণ ও অনুদানের নামে তারা নানাবিধ শর্ত এবং বিধিনিষেধ আরোপ করে। ফলে অধিকাংশ ক্ষেত্রেই তারা পশ্চিমা শক্তির উপর নির্ভরশীল হয়। অর্থনৈতিক, বাণিজ্যিক ও সামরিক জোট গঠন। জাতিসংঘের বাজেটের এক চতুর্থাংশই দেয় যুক্তরাষ্ট্র। তাই জাতিসংঘ ও তার অঙ্গ সংগঠনগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের অভ্যন্তরীণ ও পররাষ্ট্রনীতিকে প্রভাবিত করে। ইউরোপের মিত্র দেশগুলোকে নিয়ে গঠিত জোট ন্যাটোর মাধ্যমে Korea, Vietnam, Netherland, Portugal, Cuba, Argentina, Uruguay এবং ইরাক সহ অসংখ্য দেশে সামরিক হস্তক্ষেপ করে। বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে নিয়ন্ত্রণ। সবচেয়ে বেশি নোবেল, সবচেয়ে বেশি অলিম্পিক স্বর্ণপদক, সবচেয়ে বেশি প্রভাবশালী প্রযুক্তি প্রতিষ্ঠান রয়েছে যুক্তরাষ্ট্রে। Apple, Amazon, Google, Microsoft, Facebook, Tesla, Coca Cola বিশ্বের বড় বড় কোম্পানিগুলোর অধিকাংশই যুক্তরাষ্ট্রের। বিশ্বব্যাংকের তথ্যমতে গবেষণায় দুই হাজার বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র জিডিপির তিন দশমিক পঁয়তাল্লিশ শতাংশ ব্যয় করে, অর্থাৎ প্রায় সাতশো বিলিয়ন ডলার, যা বিশ্বে সর্বোচ্চ। মেধার মূল্যায়ন।
মার্কিন যুক্তরাষ্ট্র তার সূচনা লগ্ন থেকেই মেধাবীদের মূল্যায়ন করে থাকে। তাদের অভিবাসন নীতিও এক্ষেত্রে বেশ আকর্ষণীয়। বিশ্বখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন, বর্তমান বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক, গুগলের সহ প্রতিষ্ঠাতা সের্গেই ব্রিন, এমনকি ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা জাভেদ করিম এবং স্টিভ চেন, এরা কেউই আমেরিকান নন, কিন্তু এরা সবাই আমেরিকায় এসে সফলতা অর্জন করেছে, যার সুবিধা এই রাষ্ট্রটিও পাচ্ছে। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে শিক্ষার্থী ও গবেষকেরা যুক্তরাষ্ট্রে যান এবং নিজেদের বিকশিত করার সুযোগ পান। এই মেধাবীদের ব্যবহার করে বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্র তাদের অবস্থান সুদৃঢ় করছে। এতে কোনো সন্দেহ নেই যে আমেরিকার সাম্রাজ্যবাদ নীতি বৈশ্বিক অশান্তির অন্যতম কারণ। তবুও তারা তাদের গণতন্ত্র, মানবাধিকারের মতো আদর্শিক চিন্তাধারা এবং সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে যে প্রভাব ও গ্রহণযোগ্যতা বিশ্বব্যাপী তৈরি করেছে, অন্য কোনো রাষ্ট্র বা দেশ করতে পারেনি।